96 বছর বয়স পাওয়ার পর রিসেন্টলি মারা গেল রানী দ্বিতীয় এলিজাবেথ, এটা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু আপনি কি জানেন তিনি যেই মুকুট ব্যবহার করত তার দাম 4000 কোটি টাকা? কিন্তু কেন? এর ভিতরে হিরে ব্যবহার করা হয়েছে, এটা তো আপনি নিশ্চয়ই জানেন। কিন্তু শুধু কি তাই? আর বর্তমানে এই মুকুট কার কাছে থাকবে? আর কেনই বা মৃত্যুর আগ পর্যন্ত তার এত ক্ষমতা ছিল যে তার মাত্র একটি কথায় পুরো ইউরোপ প্রভাবিত হতো। রানী দ্বিতীয় এলিজাবেথের বংশ গত 200 বছর যাবৎ ভারতকে শাসন করেছে। আর 1952 সালের পর থেকে 56 সাল পর্যন্ত, অর্থাৎ যখন বাংলাদেশ আর পাকিস্তান একত্রে ছিল, তখন তারা এই পাকিস্তানকে শাসন করেছিল। শুধু তাই নয়, মৃত্যুর আগ পর্যন্ত তিনি কানাডা, অস্ট্রেলিয়া সহ 16টি দেশের রানী ছিল। তিনি চাইলে যে কোনো সময় অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে বহিষ্কার করতে পারতেন। ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথ সম্পর্কে অনেক তথ্যই গোপন করা হয়েছে, যা সম্প্রতি তার মৃত্যুর পর ফাঁস হয়েছে। আর সত্যি বলতে এই ভিডিওটি তৈরি করতে গিয়ে আমি নিজেও অনেক অবাক হয়েছি। 1926 সালের 21শে এপ্রিল গ্রেট ব্রিটেনের রাজা জর্জের ঘরে দ্বিতীয় রানী এলিজাবেথের জন্ম হয়। সেই সময় ভারত শাসন করেছিল ব্রিটিশরা। তবে স্বাধীনতার জন্য ভারতের যেখানেই মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, সেখানেই চলেছে হত্যাযজ্ঞ। ভারতের অনেক বীর সৈনিক প্রাণ হারিয়েছে। প্রাণ হারিয়েছে ছোট্ট ক্ষুদিরাম বসু, তিতুমীর, বিনয় বাদল, দীনেশ সুশীল দাস, ভগৎ সিং, মঙ্গল পাণ্ডে সহ আরও অনেক লক্ষ লক্ষ মানুষের প্রাণ গেছে এই ব্রিটিশদের হাতে। রাজা জর্জের মৃত্যুর পর নতুন করে ক্ষমতায় আসে দ্বিতীয় রানী এলিজাবেথ। 1952 সালে ক্ষমতায় আসা রানী দ্বিতীয় এলিজাবেথ ছিল পাকিস্তানের রানী। আর তখন পাকিস্তান আর বাংলাদেশ একত্রে পাকিস্তান হিসেবে পরিচিত ছিল। রানী দ্বিতীয় এলিজাবেথ পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের গভর্নর নিযুক্ত করে। 1952 সাল থেকে 1956 সালের আগ পর্যন্ত রানী তার ক্ষমতা চালায়। আর 1956 সালে পাকিস্তান একটি গণতান্ত্রিক দেশ হিসেবে নতুন করে পরিচিতি পায়। তখন রানী দ্বিতীয় এলিজাবেথ পাকিস্তানের রানী হওয়া থেকে বঞ্চিত হলেও তিনি আরও 16টি দেশের রানী ছিলেন। এর মধ্যে কানাডা, অস্ট্রেলিয়া সহ আরও অনেক উন্নত দেশ ছিল। আর এই দেশগুলোকেই এক সময় ব্রিটিশরা শাসন করেছিল। এই 16টি দেশ নিয়ে 1931 সালে কমনওয়েলথ গঠিত হয়। এদেশের মানুষ রানী দ্বিতীয় এলিজাবেথকে রানী হিসেবে মানত। রানীর কথায় তাদের দেশ চলত। কিন্তু আপনি কি জানেন রানী দ্বিতীয় এলিজাবেথকে এই দেশগুলো ঠিক কতটা ক্ষমতা দিয়েছিল? এর মধ্যে প্রথমে যেই ক্ষমতা রয়েছে সেটি হলো ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথ ভিসা ছাড়াই যে কোনো দেশে ঘুরতে পারবেন। তিনি এই পর্যন্ত 112টি দেশে ভ্রমণ করেছেন, তাও আবার কোনো রকম ভিসা পাসপোর্ট ছাড়াই। এই 16টি দেশের মধ্যে রানীর জন্য নিজস্ব থাকার জায়গা রয়েছে, যেখানে চাইলেই রানী বসবাস করতে পারবে, এমনকি ঘুরতে গেলে রাত্রি যাপন করতে পারবে। এছাড়াও তার কোনো ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয় না, অথচ যে কোনো মানুষেরই গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হয়। তিনি 16টি দেশের রানী, তিনি চাইলেই যে কোনো সময় এই দেশের প্রধানমন্ত্রীকে বহিষ্কার করতে পারবে। এছাড়াও তিনি এই দেশগুলোর সামরিক বাহিনী এমনকি রাজনৈতিক যে কোনো সিদ্ধান্ত নিতে পারবে।
এই দেশগুলোর মধ্যে কোনো দেশ যদি যুদ্ধে ঘটিত কোনো সিদ্ধান্ত নিতে হয়, সেখানে রানী দ্বিতীয় এলিজাবেথের কাছ থেকে অনুমতি নিতে হয়। রানী চাইলে ইংল্যান্ডের রাজ কোষাগার থাকা যে কোনো সম্পদ ব্যবহার করতে পারবেন, তবে শুধুমাত্র একটি সীমাবদ্ধতা রয়েছে, আর তা হলো তিনি চাইলে এটি বিক্রি করতে কিংবা কাউকে দিতে পারবেন না। ইংল্যান্ডের রানীর সম্পদের কথা বলতে গেলে রাজ পরিবারের সম্পদ ৮৮ বিলিয়ন ডলার। এমনকি ইংল্যান্ডে থাকা টেমস নদীর মালিকানা রানী দ্বিতীয় এলিজাবেথের। এই নদীতে থাকা সকল মাছ এমনকি রাজহাঁসের মালিক রানী দ্বিতীয় এলিজাবেথ। শুধু তাই নয়, শুনলে অবাক হবেন, তার রাজপ্রাসাদে রয়েছে একটি টাকা বানানোর মেশিন, যার সাহায্যে সে তার ইচ্ছে মতো টাকা ছাপাতে পারত। এছাড়াও রয়েছে একটি এটিএম বুথ, যার ভেতর থেকে সে কার্ডের সাহায্যে যত ইচ্ছে টাকা উত্তোলন করতে পারত। তাছাড়াও শুনলে অবাক হবেন, ইংল্যান্ডের রানী দ্বিতীয় এলিজাবেথ তার দুটি জন্মদিন পালন করত। সাধারণত মানুষ তাদের একটি জন্মদিন পালন করে, কিন্তু রানীর দুটি জন্মদিন পালনের কথা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, নিশ্চয়ই ভাবছেন দুটি জন্মদিন আবার কিভাবে পালন করা হয়। আসলে এর মধ্যে একটি হলো তার আসল জন্মদিন, আর অন্যটি হলো তিনি জুলাই মাসে কোনো এক শনিবার তার জন্মদিন পালন করত। কিন্তু এর পেছনের কারণ কি ছিল? আসলে এর পেছনের কারণ হলো রানী দ্বিতীয় এলিজাবেথের পূর্বের রাজা কিংবা রানীরা দুটি করে জন্মদিন পালন করত। রানী এলিজাবেথের কাছে ছিল পৃথিবীর সবচেয়ে দামি কোহিনূর হীরা, যা বিভিন্ন রাজা বাদশারা ব্যবহার করত। তবে অনেকেই এই হীরাটিকে অভিশপ্ত মনে করত। অনেকেই মনে করে এই হিরে যে ব্যবহার করে সেই ধ্বংস হয়ে যায়। তাই রানীর কাছে এই হিরে থাকলেও সে নিয়মিত এই হিরে ব্যবহার করত না। মাঝে মাঝে তিনি এই হীরের তৈরি মুকুট ব্যবহার করত। যেখানে প্রতিটি মানুষকে ট্যাক্স দিতে হয়, সেখানে রানী দ্বিতীয় এলিজাবেথকে কোনো রকম ট্যাক্স দিতে হতো না। উল্টো ইংল্যান্ড প্রতি বছর রানী দ্বিতীয় এলিজাবেথ এবং তার পরিবারের খরচের জন্য ৮৬ মিলিয়ন পাউন্ড দিত। আগেকার দিনে যেমন রাজাদেরকে খাজনা দেয়া হতো, এটি অনেকটাই সেই রকম। কিন্তু তারপরেও রানী দ্বিতীয় এলিজাবেথ নিয়মিত ট্যাক্স দিতেন। রানীর কাছে এত পরিমাণ ক্ষমতা ছিল যে এই দেশগুলো অন্য কোনো দেশের সাথে যুদ্ধ জড়াবে কিনা বা সামরিক অথবা রাজনৈতিক কোন সিদ্ধান্ত নেবে তা রানী দ্বিতীয় এলিজাবেথ ঠিক করে দিত। তিনি চাইলে তার ইচ্ছে মতো যে কোনো সময় এই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারত। রানী একাই ১৬টি দেশে রাজত্ব করত। তিনি চাইলেই এই দেশগুলোর মধ্যে তার ইচ্ছে মতো যে কোনো মানুষকে গ্রেপ্তার করে শাস্তি দিতে পারত, এমনকি যে কোনো শাস্তিপ্রাপ্ত মানুষকেও মুক্ত করে দিতে পারত। কিন্তু সবার মতো আপনিও হয়তো ভাবছেন এই দেশগুলো রানীকে এত ক্ষমতা কেন দিয়েছে? রানীর এমন কি ক্ষমতা রয়েছে যার কারণে এতগুলো দেশ একত্রে তাকে রানী মানতে বাধ্য হচ্ছে? যদি তারা একত্র হয়ে সিদ্ধান্ত নেয় যে রানীকে তারা মানবে না, তাহলে তারা তো অনায়াসে তা করতে পারে, তাহলে কেন এমনটি করছে না? আসলে ইংল্যান্ড, আমেরিকা এবং কানাডা এই তিনটি দেশ বন্ধু রাষ্ট্র।
এরা সবসময় একত্রে অন্য দেশগুলোর উপরে নিজেদের ক্ষমতা দেখায়, আর তারা ইচ্ছে করে রানী দ্বিতীয় এলিজাবেথকে এই ক্ষমতা দিয়েছে, কারণ তারা যদি রানী দ্বিতীয় এলিজাবেথকে মেনে নেয় তাহলে বাকি দেশগুলো তাকে সম্মান করবে আর তাদের রাষ্ট্রীয় এবং সামরিক খাতে হস্তক্ষেপ করতে পারবে। আর যদি সেটা হয় তাহলে তিন দেশ বাকি দেশগুলোকে নিজেদের আওতায় রাখতে পারবে আর নিজেদের প্রয়োজন অনুযায়ী এই দেশগুলো থেকে তাদের সৈন্য ব্যবহার করতে পারবে। অর্থাৎ তারা নিজেদের প্রয়োজনেই রানীকে ক্ষমতা দিয়েছিল, যাতে তারা বাকি দেশগুলোকেও শাসন করতে পারে। এখন যদি প্রশ্ন করেন অস্ট্রেলিয়া কি চাইলেই এই শাসন থেকে বের হতে পারবে না? উত্তর হলো অবশ্যই পারবে, তবে তা এতটা সহজ হবে না, কারণ তারা ইংল্যান্ডের রানীকে অস্বীকার করলে বাকি দেশগুলো অস্ট্রেলিয়াকে বিভিন্নভাবে হেলানস্থা করবে। এছাড়াও আমেরিকা, ইংল্যান্ড, কানাডা সহ বাকি দেশ মিলে অস্ট্রেলিয়াকে বুঝাবে, দেখো আমরা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাসম্পন্ন দেশ, কিন্তু তুমি যদি রানীকে অস্বীকার করো তাহলে আমরা তোমাদের সাথে কোনো রকম বাণিজ্য করব না, আর অন্য কোনো দেশের সাথে যুদ্ধ হলেও আমরা সাহায্য করব না, মানে আমাদের তরফ থেকে এরপর আর কোনো সুবিধাই তোমরা পাবে না। তাই অস্ট্রেলিয়া চাইলেও রাজ পরিবারকে অস্বীকার করতে পারবে না, কারণ ইংল্যান্ডের রাজ পরিবার এই দেশগুলোকে বিভিন্ন ধরনের সুবিধা দিয়ে থাকে, তাই তারা বাধ্য হয়ে রাজ পরিবারকে সম্মান করে। তারা চাইলেও রাজ পরিবারকে অস্বীকার করতে পারে না, আর এভাবেই রাজ পরিবার তার ক্ষমতায় টিকে আছে। প্রিয় দর্শক, রানী দ্বিতীয় এলিজাবেথ সম্পর্কে আপনি কি বলতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।